আসসালামু আলাইকুম। স্থানাঙ্ক জ্যামিতির এগারো পয়েন্ট চারে অনুশীলনীতে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে এক নম্বর দেখো, এক নম্বর বলছে এ এবং বি দুইটা বিন্দু দিছে, এ বি এর এখানে তিনটা রোমান সংখ্যা বলছে, দৈর্ঘ্য এত, ঢাল এত, সমীকরণ এত। দেখো দুইটা বিন্দু দেওয়া থাকলে তার সমীকরণ কিভাবে বের করে। এখানে এ বিন্দু দেওয়া আছে মাইনাস ওয়ান থ্রি আর বি বিন্দু দেওয়া আছে টু ফাইভ টু ফাইভ। তা দুইটা বিন্দু দেওয়া থাকলে তার মধ্যবর্তী দূরত্ব প্রথমে দেখি আমরা, এখানে বলছে দৈর্ঘ্য রুট ওভার তেরো একক। এখন এটার সাথে মিলাই দেখি আমরা আসলে দৈর্ঘ্যটা বের করে দেখি। তাহলে রুট ওভার এই যে এক্স থেকে এক্স মাইনাস করবা, তাহলে টু থেকে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস প্লাস ওয়ান, তাহলে three square nine plus five থেকে টু মাইনাস ফাইভ থেকে সরি ফাইভ থেকে থ্রি মাইনাস, তাহলে ফাইভ থেকে থ্রি মাইনাস করলে থাকবে টু, টু এর স্কোয়ার, তাহলে নয় আর দুইয়ের স্কোয়ার করলে চার, নয় চার তেরো, রুট ওভার তেরো। তাহলে আমরা বলতে পারবো এক নাম্বারটা সঠিক, মানে রোমান যে এক এটা সঠিক। আচ্ছা, এরপর আমাদের বলছে ঢাল টু বাই থ্রি। তাহলে দেখো ঢাল বের করে কিভাবে, ঢাল বের করে ওয়াই, এই যে ওয়াই বিন্দুর পরিবর্তন, এই যে ফাইভ থেকে থ্রি মাইনাস করো থাকবে কত টু, উপরে হবে টু। এরপরে এই টু থেকে এই মাইনাস থ্রি মাইনাস করবা, তাহলে টু মাইনাস মাইনাস থ্রি, তার মানে সরি প্লাস মাইনাস ওয়ান, তার মানে প্লাস ওয়ান। ঢাল কত বেরো টু বাই থ্রি, তার মানে রোমান দুইও কিন্তু সঠিক আমাদের। এরপর হচ্ছে সমীকরণ দিয়ে দিয়েছে। এখন দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ কিভাবে বের করে বলো, তোমরা অবশ্যই জানো যে দুইটা বিন্দু দেওয়া থাকলে আমরা এই পর্বের আগের পর্বে কিন্তু শিখাইছি। তাহলে দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ হচ্ছে x minus x one, x one কত মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে, divide by x one, x one কত মাইনাস ওয়ান। দেখো তাহলে প্রথম লিখবো এক্স মাইনাস এক্স ওয়ান, হ্যাঁ তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আবার x one minus x two কোনটা টু, এই যে two equal y minus y one, y one কত থ্রি, এ দিলাম থ্রি, আবার y one minus y two, y two কত ফাইভ, এ দিলাম ফাইভ। এখন এইখানে হিসাব করলে এক্স প্লাস ওয়ান নিচে minus three equal y minus three আর নিচে হিসাব করলে মাইনাস টু। এই মাইনাস মাইনাস কেটে দেওয়া যায়, যদি হ সমানের দুই পাশে হর হর যদি মানে সাইন সেম থাকে এটা কাটাকাটি করা যায়, অথবা সংখ্যার দিক দিয়েও সেম থাকে কাটাকাটি করা যায়, অথবা লব লবও কিন্তু কাটাকাটি করা যায়, ঠিক আছে। তো অথবা কাটাকাটি তুমি যদি এখানে মাইনাস মাইনাস কেটে দিতে পারো, না কেটে দিলে যদি কেটে না দাও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো কেটে দিতে পারো এখানে, যেহেতু আমাদের এমসিকিউ তাহলে আমরা এটা কেটে দিলাম। টু দ্বারা ইন্টু করলে two x plus two equal, আর থ্রি দ্বারা ইন্টু করলে থ্রি ওয়াই মাইনাস তিন তিন আর নয়।
এখন যেহেতু সমানের ওই পাশে আছে সংখ্যা, তাহলে ওই পাশে আমরা সংখ্যা রাখবো। এই পাশে কি two x minus three y, এই যে থ্রি ওয়াই পাশে নিয়ে আসছি, আর ওই পাশে মাইনাস নাইন আছে, এই যে প্লাস টু এই পাশে চলে যাবে মাইনাস টু হয়ে যাবে। তাহলে two x minus three y সমান মাইনাস ইলেভেন। এখানে কত লিখছে? Two x minus three y equal eleven লিখছে, কিন্তু মাইনাস ইলেভেন, তার মানে এটা কিন্তু সঠিক না। দেখো এইভাবে কিন্তু তুমি বের করে ফেলতে পারো যে কোনো সরলরেখার সমীকরণ, দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ এভাবে বের করে তারপর কম্পেয়ার করতে পারো। এটা ছিল আমাদের এক নম্বর। আচ্ছা, দুই নম্বর অঙ্কটার দিকে তাকাও, দুই নম্বর কি বলছে দেখি। এইখানে দুই নম্বরে এত এস দ্বারা বোঝায়, আমরা এগুলাও শিখছি। এস হচ্ছে অর্ধ পরিসীমা বৃত্তের, এইখানে বৃত্তের ক্ষেত্রে কি কি দিছে, ত্রিভুজের ক্ষেত্রফল এ এস দ্বারা বোঝায় ত্রিভুজের অর্ধ পরিসীমা, হ্যাঁ অর্ধ পরিসীমা, ঠিক আছে। গ নম্বর। তিন নম্বর আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। দেখো এইখানে একটা ত্রিভুজ দিছে, দিছে সমকোণী ত্রিভুজ, এগুলো একটু টেকনিক খাটাইলে কিন্তু পারবা। কিভাবে? এটা ফাইভ দিছে অতিভুজ, এইখানে সমকোণ সাইন, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি সমকোণ, আর এইটা দিয়ে দিছে থ্রি। কিছু কিছু বিষয় আছে এমনিতেই আমাদের মুখস্থ হয়ে যায় যে অতিভুজ ফাইভ আর অন্য দুই বাহুর যে কোনো এক বাহু যদি তিন হয় বাকিটা চার হবে। হুম, অথবা এই লম্ব এবং ভূমি, সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি যদি চার আর তিন হয় অতিভুজ পাঁচ, এটা কিছু কিছু জিনিস মনে রাখা যায়। অথবা লম্ব ভূমি পাঁচ আর বারো হইলে এটা হয় তেরো, এরকম কিছু কিছু জিনিস আছে। তো পিথাগোরাসের সূত্র দিয়ে এটা বের করে ফেলো। এখানে বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি কত চার ইন্টু উচ্চতা তিন, তিন চারা বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে সিক্স, তার মানে তিন নম্বর হচ্ছে সিক্স বর্গ একক। চার নম্বর বলছে দুইটা বিন্দু দিয়েছে এ বি রেখার ঢাল কত। এই যে দুইটা বিন্দু থাকলে ঢাল যেভাবে বের করে সেভাবে করে ফেলবা, ওয়াই বিন্দুর পরিবর্তন ডিভাইড বাই এক্স বিন্দুর পরিবর্তন। পাঁচ নম্বর দেখো এইখানে দুইটা সমীকরণ দিয়েছে রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল কত। দেখো একটা সরলরেখার সমীকরণ দেওয়া থাকলে ইজিলিভাবে ঢাল বের করা যায়। কিভাবে? দেখো পাঁচ নম্বর x minus two y, x minus two y পাঁচ নম্বর, এবার minus ten equal zero, minus ten equal zero, এটা ঢাল কত দেখো। তাহলে তোমাকে একটা আদর্শ সমীকরণ ছিল মনে আছে, y equal m x plus c, এই যে সরলরেখার যে আদর্শ সমীকরণ এটার সাথে কম্পেয়ার করবা। তো এই জন্য এটাকে আমাদের এইভাবে করতে হবে, টু ওয়াই আছে মাইনাসের, বাকিগুলো এই পাশে দিয়ে দেবো মাইনাস এক্স, আর এই পাশে চলে গেলে প্লাস টেন, মাইনাস দ্বারা ইন্টু করে দেবো, তাহলে হয়ে যাবে টু ওয়াই ইকুয়াল, এটাও প্লাস হয়ে যাবে মাইনাস টেন। এবার সবগুলোকে আমি টু দ্বারা ডিভাইড করে দেবো, তাহলে ওয়াই থাকবে এখানে টু দ্বারা ডিভাইড করলে এটাকে টু দ্বারা ডিভাইড করো অথবা হাফ দ্বারা ইন্টু করো একই কথা, মাইনাস টু দ্বারা ডিভাইড করলে ফাইভ।
তাহলে প্রথম সরলরেখাটার ঢাল বের হয়েছে কত? হাফ, রেখে দিলাম হাফ। এবার সেকেন্ড যে সরলরেখাটা আছে দেখো পাঁচ নম্বরে টু এক্স প্লাস ওয়াই। আচ্ছা সেকেন্ড সরলরেখাটা আছে টু এক্স প্লাস ওয়াই, তারপর আছে minus three, minus three equal zero. তাহলে দেখো আমরা শুধু ওয়াই রাখবো, তা ওয়াই সমান minus two x plus three, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তাহলে এটার সাথে মিলাই দেখো মিলে গেছে, এই যে এম এর জায়গায় কি আছে মাইনাস টু দিয়ে দাও এখানে মাইনাস টু, এই যে টু টু কাটাকাটি যাবে আর মাইনাসটা থেকে যাবে, তার মানে মাইনাস ওয়ান, ঢাল দেওয়ার গুণফল কত? Minus one. দুইটা সরলরেখার ঢাল দ্বয়ের গুণফল যদি মাইনাস ওয়ান হয়, একটা জিনিস মনে রাখবা, তাহলে সরলরেখা দুইটা পরস্পরের উপর লম্ব হবে। এটা হান্ড্রেড পারসেন্ট ফিক্সড, যে দুইটা সরলরেখার ঢাল দ্বয়ের গুণফল যদি মাইনাস ওয়ান হয় তাহলে বুঝবা এই সরলরেখা দুইটা পরস্পরের উপর লম্ব। ছয় নম্বর দেখো ওয়াই সমান এত আর এত সমীকরণ দ্বয়, এখানে আমাদের প্রশ্ন করছে দুটি ভিন্ন রেখা নির্দেশ করে, একই রেখা নির্দেশ করে, রেখা দ্বয় পরস্পর ছেদি, রেখা দ্বয় সমান্তরাল। এখন রেখা দুইটার কিছু কাজ করতে হবে। ছয় নম্বর দেখো প্রথমে ওয়াই সমান এক্স বাই টু, ওয়াই সমান এক্স বাই টু, এরপর আছে প্লাস টু। আচ্ছা এটাকে আমরা লসাগু করে দেবো টু, তাহলে এক্স প্লাস ফোর, তাহলে আর আর গুণ করে দেবো x plus four equal two y, তাহলে এক্স মাইনাস টু ওয়াই সমান মাইনাস ফোর। এটা সরলরেখা, এটাও লেখা যায়, যাই হোক কোনো সমস্যা নেই। আর সেকেন্ড যে সরলরেখাটা আছে ছয় নম্বরে দেখো five x minus five x minus ten y, five x minus ten y plus বিশ ইকুয়াল জিরো। তো এটা এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করলে এক্স মাইনাস পাঁচ দ্বারা ভাগ করলে টু ওয়াই, আর এটার পাঁচ দ্বারা ভাগ করলে চার ইকুয়াল জিরো। আমরা এই মাইনাস ফোরটা যদি এই পাশেই রাখি, ধরো সব এই পাশে নিয়ে আসলাম, তাহলে এই পাশে আছে এই যে এক্স আর এই two y minus two y plus four. দেখো এইটা সরলরেখাটা যা ছিল এটা কিন্তু তাই হয়ে গেছে, দেখো তো তাই হয়ে গেছে না? তাহলে আমরা ছয় নম্বর বলতে পারবো যে একই রেখা নির্দেশ করে, এটা বলতে পারবো, ঠিক আছে। তো এটার অ্যান্সার হচ্ছে একই রেখা নির্দেশ করে এইভাবে। সাত নম্বর দেখো ওয়াই is equal to এত এবং এত এর ছেদবিন্দু, দুইটার ছেদবিন্দু, হ্যাঁ ছেদবিন্দু মানে হচ্ছে দুইটা রেখার সমাধান। আমরা এরকম দুইটা সরলরেখার সমীকরণকে সমাধান করেছিলাম, এর অন্য অন্য ক্লাসে, যেমন ক্লাস এইটেও আমরা করে আসছি, তারপর এই ক্লাসে জেনারেল ম্যাথের চ্যাপ্টার বারোতে আছে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান, তারপর বজ্রগ্রহণ পদ্ধতিতে সমাধান, গ্রাফের সমাধান সমাধান প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, তাই না? তো সাত নম্বর দেখো y equal x minus three, y equal x minus three, এই একটা সমীকরণ। আর একটা সমীকরণ আছে y equal y equal minus x plus three. তাহলে ছেদবিন্দু সমাধান করতে হবে। দেখো এটাও ওয়াইয়ের মান, এটাও ওয়াইয়ের মান, দেখো দুইটা, এই একটা সমীকরণ এই একটা সমীকরণ, দুইটা সমীকরণ থাকলে আমরা এইভাবে লিখতে পারি এক্স মাইনাস থ্রি সমান মাইনাস এক্স প্লাস থ্রি। কেন? কারণ এই ওয়াই এই ওয়াই সেম, এই এক্স এই এক্স সেম, তাহলে এটাও ওয়াইয়ের মান এটাও ওয়াইয়ের মান, এই জন্য আমরা এই দুইটা সমান দিতে পারবো। এই যে সমান দিয়ে দিলাম। এরপর ক্যালকুলেশন করো এক্স প্লাস এক্স, এই যে মাইনাস এক্স এই পাশে চলে আসছে, আর এই থ্রি আছে, এই মাইনাস থ্রি পাশে চলে প্লাস থ্রি, তাহলে সিক্স হয়ে যাবে। তাহলে টু এক্স সমান সিক্স, এক্স সমান থ্রি। এখানে সাতের নাম্বারে এক্সের মান থ্রি দেখো তো কোথায় কোথায় আছে, গ নম্বর। তাহলে বাকিটা আর কিন্তু করা লাগে না, কারণ এক্সের মান থ্রি এটা হান্ড্রেড পারসেন্ট ফিক্সড। এখানেও যে চারটা বিন্দু দেওয়া আছে ক খ গ ঘ, তাহলে ওইখানে কিন্তু এক্সের মান থ্রি দেওয়া আছে একমাত্র গতে, তাহলে গটা সঠিক, তাহলে ওয়াইয়ের মান জিরো। এখন তুমি দেখতে পারো এই যে এক্সের মান থ্রি পেয়েছো, এখানে বসাই দাও থ্রি, তাহলে থ্রি মাইনাস থ্রি তার মানে জিরো, ওয়াইয়ের মান জিরো চলে আসে। আবার এখানে এক্সের মান থ্রি বসাই দাও, যে কোনো সমীকরণে বসাও, থ্রি বসাই দাও, তাহলে মাইনাস থ্রি প্লাস থ্রি তাও জিরো হয়ে যায়। তাহলে এটা ছিল আমাদের সাত নম্বর। দেখো এরপরে আট নম্বরটা দেখো, আট নম্বর বলছে এক্স সমান ওয়ান ওয়াই সমান ওয়ান, রেখাদ্বয় যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত। তো স্থানাঙ্কের ভিতরে এরকম এক্স অক্ষ ওয়াই অক্ষ আছে, তাহলে এক্স এর মান ওয়ান, দেখো এক্স এর মান ওয়ান বলতে এই ওয়াই অক্ষ থেকে ওয়ান ঘর রাইটে যাবে, প্রতি ক্ষেত্রে এই রাইট মানে এইখান থেকে ওয়ান ঘর, তাহলে এইটা আমরা বলতে পারবো এরকম করে যে এক ঘর, এটা কিন্তু ওয়াই অক্ষ, Y prime X X prime, আর ওয়াই সমান ওয়ান, সেটা কিন্তু এরকম করে উপর দিয়ে যাবে। তা ছেদবিন্দু কত? ওয়ান ওয়ান, তাহলে এটা বলতে পারবো ওয়ান ওয়ান, ঠিক আছে। তাহলে আট নম্বর হচ্ছে এক্স এর মান ওয়ান ওয়াই এর মান ওয়ান, রেখাদ্বয় যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক হচ্ছে ওয়ান ওয়ান, এই যে ঘ নম্বরে। আচ্ছা নয় নম্বর এক্স সমান ওয়ান ওয়াই সমান ওয়ান, রেখাদ্বয় অক্ষদ্বয়ের সাথে যে ক্ষেত্রটি তৈরি করে তার ক্ষেত্রফল কত? তো অক্ষদ্বয় যে এক্স অক্ষ ওয়াই অক্ষ এটার ক্ষেত্রফল, তাহলে দেখো এটাও এক এটাও এক, তাহলে এটা একটা বর্গক্ষেত্র যার দৈর্ঘ্য এক, একের উপর স্কোয়ার তাহলে এক, তার মানে এক বর্গ একক, এই যে খ নম্বরে।
দশ নম্বর দেখো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এত বিন্দু দিয়ে যায় এবং যা ঢাল টু। তাহলে একটা বিন্দু, একটা সরলরেখার উপরস্থ যদি একটা বিন্দু দেওয়া থাকে এবং ঢাল দেওয়া থাকে তার সরলরেখার সমীকরণ আমরা আগের পর্বে শিখে আসছি। তো এখানে তাহলে দশ নম্বর দেখো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, এই দেখো টু মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায় আর ঢাল হচ্ছে টু, তাহলে সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus Y one, Y one কত, এই যে মাইনাস ওয়ান, তাহলে plus one equal M into X minus X minus X one, এই যে টু, এ হয়ে গেল। তাহলে আমরা বলতে পারবো Y plus one equal to X minus four, এভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে এটাই সমীকরণ। তো এটা এভাবে লেখা যায় Y minus two X plus one আর প্লাস ফোর হয়ে যাবে এই পাশে চলে আসলে। তো শেষ পর্যন্ত লেখা যাবে, আবার তুমি মাইনাস দ্বারা গুণ দিতে পারো, গুণ দিলে এক্স এই টু এক্সটা প্লাস হয়ে যাবে, ওয়াইটা মাইনাস হয়ে যাবে, আর চার আর এক পাঁচ, প্লাস পাঁচ, এটা মাইনাস পাঁচ হয়ে যাবে, ইকুয়াল জিরো, এভাবে লেখা যায়। ওকে, এগারো নম্বর দেখো, এগারো নম্বর বলছে নিম্নোক্ত বিন্দুসমূহ দ্বারা অতিক্রান্ত সরলরেখার সমীকরণ নির্ণয় করো। দেখো দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে আমরা জানি দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ যেভাবে বের করে, আমি একটা করে দেখাই। দেখো দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ, একটা বিন্দু এবং ঢাল দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ, এই যে এইমাত্র করাইলাম, একটা বিন্দু এবং ঢাল দেওয়া থাকলে, এবং দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ কীভাবে বের করবো, ওয়ান ফাইভ আর বি হচ্ছে টু ফোর, এই যে দুইটা বিন্দু। তাহলে সরলরেখার সমীকরণের সূত্র হচ্ছে X minus X one divide by X one minus X two equal Y minus Y one divide by Y one minus Y two, ঠিক আছে। এ হচ্ছে সরলরেখার সমীকরণ। এই সমীকরণের ভিতর তুমি মানগুলো বসিয়ে দাও। দেখো এক্স মাইনাস এক্স ওয়ান কোনটা, এটা কিন্তু এক্স ওয়ান, এটা Y one, X two Y two. তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান কত, ওয়ান ডিভাইড বাই আবার X one minus X two কত, two, equal Y minus Y one কত দেখো ফাইভ, আবার Y one minus Y two কত ফোর। তো এখানে লেখা যাবে X minus one divide by minus one equal, আর এখানে ওয়ান ওয়াই মাইনাস ফাইভ। তো মাইনাস ওয়ান দ্বারা, এই যে ওয়ান দ্বারা ডিভাইড করলে সে ওইটা মানটাই আসবে, বাট মাইনাস দ্বারা ইন্টু করলে তখন সাইন পরিবর্তন হয়ে যাবে, তখন হয়ে যাবে minus X plus one equal, আর এই ওয়ান দ্বারা করলে তো ওয়াই মাইনাস ফাইভ, আমরা বলতে পারবো মাইনাস এক্স মাইনাস ওয়াই আর প্লাস ওয়ান আছে প্লাস ফাইভ, এই ফাইভ এই পাশে চলে যাবে, এরপর মাইনাস দ্বারা ইন্টু করে দাও, তাহলে এক্স প্লাস ওয়াই, আর এইখানে কিন্তু পাঁচ আর এক ছয় প্লাস ফাইভ, তাহলে তখন হয়ে যাবে মাইনাস ছয় ইকুয়াল জিরো। এই হচ্ছে সরলরেখার সমীকরণ। তাহলে দুইটা বিন্দু দেওয়া থাকলে এইভাবে সরলরেখার সমীকরণ বের করবো, বাকিগুলো তোমরা দেখে করে ফেলবে। তাহলে দেখো এইখানে এগারো নম্বরটা হচ্ছে এরকমই, খ গ আছে, এইভাবে করে ফেলবা। এরপরে বারো নম্বর দেখো, নিম্নোক্ত প্রতি ক্ষেত্রে সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাই সরলরেখার সমীকরণের ভিতরে এখানে ঢাল আছে থ্রি, ওয়াই ছেদক আছে ফাইভ, ক্লিয়ার? তো দেখো একটা সরলরেখা আদর্শ সমীকরণ শিখছি আমরা, Y equal M X plus C. এখানে এক্স আর ওয়াই এটা কিন্তু কোনো বিন্দু না, এটা হচ্ছে অক্ষ, এম হচ্ছে ঢাল আর সি হচ্ছে ওয়াই ছেদক। তাহলে আমাদের ঢাল আর ওয়াই ছেদক দেওয়া থাকলেই আমরা কিন্তু একটা সরলরেখার সমীকরণ বের করতে পারি। তা আমাদের বলছে ঢাল থ্রি ওয়াই ছেদক ফাইভ, তাহলে বসাই দাও তুমি এইখানে, এই যে ঢাল এম এর জায়গায় থ্রি বসাই দাও আর ওয়াই ছেদক ফাইভ, এই যে ফাইভ বসাই দাও, that's enough. এরপর খ নম্বর দেখো, ঢাল থ্রি ওয়াই ছেদক মাইনাস ফাইভ, ঢাল থ্রি ওয়াই ছেদক মাইনাস ফাইভ, যে মাইনাস ফাইভ বসাই দিলাম। এরপর গ নম্বর দেখো, ঢাল মাইনাস থ্রি, এই যে এক্স এম এর জায়গায় মাইনাস থ্রি বসাই দাও, ওয়াই ছেদক ফাইভ, এই যে ফাইভ বসাই দিলাম। এবার ঢালও মাইনাস থ্রি ওয়াই ছেদকও মাইনাস ফাইভ, তাহলে minus three X minus five. দেখো তো এইভাবে কিন্তু আমরা ঢাল এবং ওয়াই ছেদক দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ বের করতে পারি, ক্লিয়ার? আচ্ছা তেরো নম্বরটা দেখো, তেরো নম্বরটা কি বলছে। আজকে আমরা এই পর্বে তেরো নম্বরটা করে শেষ করব, আগামী পর্বে আমরা চোদ্দ নম্বর থেকে শিখব। দেখো এখানে নিম্নোক্ত রেখাসমূহ এক্স অক্ষকে ও ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে নির্ণয় করো, তারপর রেখাসমূহ এঁকে দেখো। দেখো তিনটা সরলরেখা দেওয়া আছে, আমরা তেরো নম্বর করব। এই তেরো নম্বর দেখো প্রথম যে সরলরেখাটার সমীকরণ দিয়ে দিয়েছে ওয়াই সমান three X minus three, Y সমান থ্রি এক্স মাইনাস থ্রি, হ্যাঁ তেরো নম্বর ওয়াই সমান থ্রি এক্স মাইনাস থ্রি। এই সরলরেখাটা এই এক্স অক্ষ ওয়াই অক্ষের ভিতর যাওয়ার সময় দুইটা অক্ষকে ছেদ করে, এক্স অক্ষের উপর দিয়ে যাবে, ওয়াই অক্ষের উপর দিয়ে যাবে। তাহলে কোনো সরলরেখা যদি এক্স অক্ষের উপর দিয়ে যায় তাহলে সেখানে ওয়াইয়ের মান জিরো হয়। তাহলে আমরা বলতে পারবো এই সরলরেখাটা এক্স অক্ষের উপর দিয়ে যখন যাবে, আমরা ধরে নিলাম এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষকে, এটা হচ্ছে এক্স অক্ষকে এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে, আর এটা ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স অক্ষে ওয়াই সমান জিরো, এখানে আমরা যদি জিরো বসাই দিই, জিরো সমান থ্রি এক্স মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি এর সাথে প্লাস থ্রি হয়ে যাবে, তার মানে থ্রি এক্স সমান থ্রি, এক্স সমান ওয়ান। তাহলে আমরা বলতে পারবো এক্স, এই যে এ বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মান তো জিরো, এটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, তাহলে এক্স এর মান ওয়ান, এই যে ওয়ান দিলাম, জিরো এই বিন্দু। এরপরে যদি বলি ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে তাহলে আবার এক্স এর মান জিরো, এক্স এর মান জিরো বসায় দাও, তখন কিন্তু ওয়াই এর মানটা বের হয়ে যাবে কত, দেখো তো ওয়াই সমান মাইনাস থ্রি বের হয়ে যাবে যখন এক্স এর মান জিরো বসাই দেবা। তখন কিন্তু আমরা বলতে পারবো বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা মাইনাস থ্রি, ঠিক আছে? তা জিরো কমা মাইনাস থ্রি মানে ওয়ান টু থ্রি, এই যে এটা। তাহলে সরলরেখাটা কিন্তু অঙ্কন করা হয়ে গেছে। এভাবে বাকি দুইটাও করে ফেলবা। বাকি দুইটা যেমন খ নম্বরে দেখো, খ নম্বর দেওয়া আছে two y equal five x plus six. দেখো তো এই সরলরেখাটাও এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে ছেদ করা যায়। তাহলে এক্স অক্ষে আমরা যদি বলি এক্স অক্ষে, এক্স অক্ষে ওয়াই সমান জিরো, এখানে জিরো বসাই দাও, তার মানে কত থাকবে zero equal five x plus six, plus six ওই পাশে চলে যাবে, তার মানে five x equal minus six, x equal minus six by five, পাঁচ দ্বারা ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং মাইনাস, তাহলে এক্সের মান হচ্ছে এটা। তাহলে আমরা বলতে পারবো এই সরলরেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে minus six by five comma zero, এই যে মাইনাস এদিকে ওয়ান তারপরে টু, তাহলে ওয়ান পয়েন্ট সামথিং হবে, এখানে ছেদ করবে। আবার যখন এটা ওয়াই অক্ষের উপর দিয়ে যাবে তখন এক্সের মান জিরো হয়ে যাবে, এই যে এক্সের মানটা জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেলে কী হবে টু ওয়াই সমান সিক্স। দেখো এটা যখন ওয়াই অক্ষের কোনো বিন্দু দিয়ে যাবে, যে কোনো বিন্দু দিয়ে যেতে পারে, সেখানে কিন্তু এক্সের মানটা জিরো হয়ে যাবে। এক্সের মানটা জিরো বসায় দাও, টু ওয়াই সমান সিক্স, ওয়াই সমান থ্রি। তাহলে আমরা বলতে পারবো বি বিন্দুর স্থানাঙ্ক তখন জিরো কমা থ্রি, মানে এই বিন্দু দিয়ে যাবে। জিরো কমা থ্রি হচ্ছে ওয়ান টু, এই যে থ্রি, এই বিন্দু, তাহলে এই দুইটা বিন্দু দিয়ে গেল কোনটা, এই যে সেকেন্ড যে সরলরেখাটা। তা যে কোনো সরলরেখা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর দিয়ে গেলে সেখানে এক্স অক্ষের উপর দিয়ে গেলে সে ওই জায়গাটা ওয়াইয়ের মান জিরো বসাই দেবা, আর ওয়াইয়ের অক্ষের উপর দিয়ে এই যে ওয়াই অক্ষে এক্স এর মান জিরো বসাই দেবা। এই দুইটা জিনিস করলেই কিন্তু এক্স অক্ষের যে বিন্দু দিয়ে যাবে এবং ওয়াই অক্ষের যে বিন্দু দিয়ে যাবে সেই বিন্দু দিয়ে বের হয়ে যাবে। এরপর বিন্দু দিয়ে যোগ করে দিলেই সরল রেখাটা বের হয়ে যাবে। গ নম্বরটা এভাবেই করবা। তো আজকে আমাদের এই ছিল এক থেকে তেরো নম্বর পর্যন্ত, এই এগারো পয়েন্ট চারের এক থেকে তেরো নম্বর পর্যন্ত আমরা আজকে করলাম। আগামী পর্বে চোদ্দো নম্বর থেকে বাকিগুলো করব। এরপরে এক্সাম্পলে একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই প্রশ্নটাও আমরা দেখব। তো আগামী পর্ব পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।